আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মানিত্তাবাআনি। বলুন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এটাই আমার রাস্তা। আদউ ইলাল্লাহ, আর আমার কাজ হইল আদউ ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকা। আলা বাসীরাতিন আনা ওয়া মানিত্তাবাআনি, আর এটা আমি বুঝে শুনে আল্লাহর দিকে ডাকি এবং এই ডাকার কাজ যারা আমার অনুসারী, ওয়া মানিত্তাবাআনি, যারা আমাকে অনুসরণ করে তাদেরও এই কাজ, আল্লাহর দিকে ডাকা। অতএব আল্লাহর দিকে আপনার আমার সকলের যারা উম্মত, যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে, ইত্তেবা করে, তাদের প্রত্যেকের কাজ হইল মানুষকে আল্লাহর দিকে ডাকা। কোন দিকে? মানুষকে আল্লাহর দিকে ডাকা। এখন আল্লাহর দিক কোনটা? আল্লাহর দিক হইল কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ হইছে আল্লাহর দিক। কোরআন আর সুন্নাহ, যদি একটা কোরআনের আয়াত জানেন, একটা হাদিস জানেন, সুস্পষ্ট সহিহ হাদিস আপনার জানা থাকে, এইটা কি করবেন? আর একজনের কাছে পৌঁছেই দেবেন। এবং আল্লাহর দিক আগে নিজে চেনবেন, কোনটা আল্লাহর দিক। বর্তমান যুগে ফেতনার দিক, বেদাতের দিক, শয়তানের দিক, এদিকে অনেকে আল্লাহর দিক মনে করে। আসলে আল্লাহর দিক হইল আল্লাহর দিক, আল্লাহর রসুলের দিকে, কোরআন এবং সুন্নাহর দিকে মানুষদেরকে ডাকা। আপনার যদি জানা থাকে একটি আয়াত, একটি বাণী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমার একটি বাণী জানা থাকে তাহলে ওটা পৌঁছেই দাও। তারপর এই হাদিসের শেষের অংশ বলেছে, ওমান ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। খবরদার, আল্লাহর রসুল বলেছেন, আমার নামে যদি তোমরা কোনো মিথ্যা কথা পৌঁছাও, যেটা আমি বলি নাই, হাদিস বললে আপনি চালাই দিলেন, জম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল করেন নাই, করার অনুমোদন দেন নাই, সেই আমল রসুলুল্লাহ সাল্লাম করছে বলে আপনি চালিয়ে দিলেন এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নাম মিথ্যা বললেন, যেটা সে বলে নাই। সে আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার স্থান সে জাহান্নাম করে নিল।
অতএব বাণী পৌঁছানোর ক্ষেত্রে খুব সতর্ক, সুস্পষ্টভাবে আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা আর একজনের কাছে পৌঁছিয়ে দিতে হবে। এটা আপনার আমার সকলের দায়িত্ব। এই দায়িত্ব আল্লাহ আমরা যেন পালন করতে পারি সঠিকভাবে, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।